ও মিস্ত্রি, আরে এধারে পুরা ফাঁকা আছে, তক্তা মারা হইল না যে?
হ্যাঁ, মারে দেবো, মারে দেবো।
আরে মিস্ত্রি, তুমি কাই কি করো? এধারেও তো তক্তা নেই, পুরা ফাঁকা হয়ে আছে, কিটা করো?
ও তোমাকে চিন্তা করতে হবে না, দায়িত্ব আমাকে দিছো, আমি ঠিক মারে দেবো।
ইয়া তার কি করো কইতে পারবো না। আরে ও মিস্ত্রি, আরে তুমি কিটা করো? এধারে পুরা ফাঁকা, কোনো তক্তা নেই, কি ব্যাপার গো?
ধুর, তুমি রোদের বা বেশি কথা বলো তো, বেশি কথা বলে তোমাকে শুকি করে পেরক মারিতে চলে যাবো।
যা পারু কর, ছাদ যেন ঢালাই হয়ে যায়। ছাদ নেই ঢালাই হলে না, তোকে শুকি করে ঢালাই করতে পারিব আমি।